আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, tiles fittingbd চ্যানেলে আপনাকে স্বাগতম। কেউ যদি ডিজাইনের কাজ শিখতে চায় বা ডিজাইনের কাজ করাতে চায় তাদের জন্য আজকের এই ভিডিওটা। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আশা করি আপনার অনেক উপকার আসবে। অথবা আমার চ্যানেল যারা নতুন আছেন তাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে থাকি, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিবেন। তো কথা না বেরিয়ে ভিডিও শুরু করছি। প্রথমে আমরা টাইলস কাটার মাপটা দেখে নিব। তো আমি নিলাম এখানে 200 মিলি বাই 70 মিলি। তো 200 মিলি বাই 70 মিলি আমি টাইলস অলরেডি কেটে নিয়েছি। তো এখন আমরা টাইলসের কোনাগুলো কেটে নেব 65 মিলি করে। তো দুটি কোনায় কিন্তু 65 মিলি করে কেটে নিতে হবে। আর কোনার যেই টুকরো টাইলস যেটা আছে আর কি, ওটা কিন্তু একুরেট মাপে কাটতে হবে সবকটাই, কারণ ছোট যে টুকরা কাট পিসটা বেরোবে এটা কিন্তু নষ্ট হবে না। এই যে দেখুন ছোট যে টুকরাটা বেরোচ্ছে এটা কিন্তু নষ্ট হবে না, এটাও ঠিক সাইজ মতো করে রেখে দিতে হবে। এবার আমাদের কাটা শেষ, এখানে আমরা ফিটিং দেওয়া শুরু করব। তো আমি প্রথমে এভাবে একটু ফিটিং দিয়ে নিলাম যে সবগুলা মাপ এক আছে কিনা দেখার জন্য। তো আপনাদের পুরোটা দিতে হবে না, দুই তিনটা দিলেই ঠিক হবে। তো আমি মাপ দিয়ে দেখলাম যে না, চৌকাঠের যে মাপটা নিলাম আমরা পুরোটাই এক মাপ আছে। তখন আমরা ওই মাঝখানে যে মাপটা আছে স্কোয়ার, তো স্কোয়ারের মাপটা আমরা দেখে নেব, তারপরে সাদা টাইলস কেটে এটার ভিতরে ভরে দিব। তো অলরেডি আমাদের এখানে শেষ হয়ে গেছে কমপ্লিট। তো এবার কাজের কথায় আসি। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে টাইলসের কাজ করে থাকি, অথবা টাইলসের যে কোনো পরামর্শ চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ডিসক্রিপশনে অথবা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে অবশ্যই চাইলে আপনার প্রয়োজন মতো যোগাযোগ করে নেবেন। সবশেষে এটাই বলবো, ভিডিওতে লাইক কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে ভালো কিছু ভিডিও যাতে আপনাদের মাঝে শেয়ার করতে পারি।